আসসালামু আলাইকুম। সো আজকে আমি আপনাদেরকে দেখাতে নিয়ে যাব Kuwait এর একটি অংশ fahaheel alkut, যা সাগর পার হতে অবস্থিত। চলেন তাহলে দেখা যাক রাতের আধারে ভিডিওটা কিরকম দেখাচ্ছে। সো এই যে দেখছেন ওই পাশে সাগর পাড়, আর এই হচ্ছে মানুষের চলাচলের একটি অংশ, যেখান দিয়ে মানুষ ব্যায়াম বা এক্সারসাইজ করে, হাঁটাহাঁটি করে। সামনে আরও কিছু দেখতে পারবেন, তার জন্য আপনাকে আমাদের ভিডিওর সাথে থাকতে হবে। চলেন তাহলে দেখা যাক। সো দেখতে দেখতে চলে আসলাম ঝর্ণার পাড়। ছুটির দিনে এখানে বিভিন্ন দেশের লোকে আসে এর সৌন্দর্য ভোগ করতে, কেউ ছবি উঠাতে বা কেউ ভিডিও বানাতে, কেউ বা আত্মীয় স্বজনদের সাথে দেখা করতে। আপনারা যারা Kuwait এ অবস্থিত আছেন চাইলে আপনারাও এর সৌন্দর্য উপভোগ করতে পারেন। সো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন কমেন্ট করে, অ্যান্ড শেয়ার করে দেবেন, লাইক করবেন। চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব করে সাথেই থাকেন। ধন্যবাদ।